চাল দিয়ে নাকি মোচা রান্না করা যায়। হ্যাঁ বন্ধুরা, আপনারা কি কখনো খেয়েছেন বা শুনেছেন? আজকে আমরা গোবিন্দভোগ চাল দিয়ে মোচা রান্না করব, সেই রেসিপিটা আপনাদের সাথে শেয়ার করব। অবশ্যই কিন্তু সবাই দেখবেন।
গতকাল বিকেলবেলায় আমার বৌদি আমাদের কলা বাগানে গিয়ে টাটকা মোচাগুলো পেরে নিয়ে এসেছে। আজকে দুইটা মোচা দিয়ে আমাদের তরকারি রান্না করা হবে, মানে চাল দিয়ে রান্না করা হবে। তো সেই রেসিপিটা কিন্তু সবাই দেখতে ভুলবেন না। আমার মনে হয় এটা আপনারা কখনো এভাবে রান্না করে খাননি।
আর
এরপরে আমার বড় মা এই মোচার ভেতর থেকে সুন্দর করে এগুলোকে বেছে নিচ্ছে। আর আপনারা তো সবাই জানেন এই মোচাগুলো কিভাবে বেছে নিতে হবে এবং বেছে নেওয়ার পর কিন্তু সুন্দরভাবে কুচি কুচি করে কেটে নিতে হবে।
আর
এই মোচাটার ভেতরে কিন্তু যে সাদা অংশটা রয়েছে সেটা কিন্তু আর বেছে নিতে হয় না, সেগুলো এমনিতেই ঝুড়ি ঝুড়ি করে কেটে নিলে তরকারির মধ্যে দিয়ে দিলে রান্না করা যায়। তো আপনারা কি কখনো এই সাদা অংশ খেয়েছেন? আমরা কিন্তু খেয়ে থাকি, এগুলো কিন্তু ভালোই লাগে খেতে।
আর
আজকে আমাদের বাড়িতে কাঠমিস্ত্রিরা আমাদের কাজে লেগেছে। তো আজ বর্তমানে সবজির যে দাম, তার জন্যই আজকে এটা রান্না করা হচ্ছে। আর প্রতিদিনই তো মাছ শাক ভালো লাগে না বলুন, তাই আজকে এটা রান্না করা হবে। তো প্রথমে কেটে নেওয়ার পর এখন এটা সিদ্ধ করে নেওয়া হচ্ছে। কেটে মোচাটা সিদ্ধ হচ্ছিল, আর এদিকে আমার বৌদি জিরে আর আদাটাকে সুন্দর করে বেটে নিচ্ছিল।
এদিকে
আপনারা চাইলে কিন্তু পেস্ট করে রাখতেও পারেন অনেক দিনে। তো শিল পাটাতে বেটে কিন্তু রান্না করলে একটু টেস্টি হয়। তো সিদ্ধ করার পরে এগুলো নামিয়ে নিলাম। এখন জলটা সুন্দরভাবে ঝরিয়ে নিতে হবে।
এরপরে
কড়াইতে তেল দিয়ে দিলাম। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে শুকনো লঙ্কা আর জিরে দিয়ে হালকা একটু ভাজা ভাজা করার পরে এর মধ্যে সেই আলুগুলো দিয়ে দেব। তো আলুগুলো একে একে করে কিন্তু আমার বৌদি সুন্দর করে দিয়ে দিচ্ছিল। তো আলুগুলোকে এখন ভেজে নেওয়ার পালা। তারপরে এর মধ্যে পরিমাণ মতো হলুদ লবণ দিয়ে এটাকে এখন ভাজা ভাজা করে নিতে হবে। আর আপনাদেরকে বলছি, এইভাবে কখনো রান্না করে খেয়েছেন? যদি খেয়ে থাকেন প্লিজ কমেন্ট করবেন।
আর এখানে
গোবিন্দভোগ চালটাকে কিন্তু জলের মধ্যে ভিজিয়ে রাখা হয়েছে। এরপরে আলুগুলো ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে চালগুলো সব দিয়ে দিলাম, মানে গোবিন্দভোগ চাল যেগুলো ভিজে রাখা ছিল সেগুলো দিয়ে দিলাম। তো এখন এটাকে ভালোভাবে একটু নেড়ে চেড়ে কষিয়ে নিতে হবে, অনেকটা সময় নিয়ে কিন্তু কষাতে হচ্ছে। আপনারা চাইলে কিন্তু এটা পেঁয়াজ রসুন দিয়েও করা যায়, এটা করলেও আরও ভালো লাগে খেতে। এভাবেও রান্না করে অনেক টেস্টি হয়, এভাবে রান্না করে অনেক টেস্টি হয়। এরপরে যে মোচাগুলো সিদ্ধ করে রাখা হয়েছিল সেগুলো এর মধ্যে দিয়ে দিলাম। তো এর মধ্যে আবার পরিমাণ মতো আবার লবণ এবং হলুদ দিয়ে আবার এটাকে ভালোভাবে এখন ভেজে ভেজে নিতে হবে। আবার সময় নিয়ে একটু ভাজা ভাজা করতে হবে। তো আমার বৌদি এটাকে সুন্দরভাবে কিন্তু ভেজে নিচ্ছিল। তো ভেজে ভেজে নেওয়ার পরে এখানে আমার বৌদি যে পেস্টটা করে রাখছিল, মানে বেটে রাখছিল, তার মধ্যে ঝালের গুঁড়া আর হলুদ দিয়ে এটাকে আবার ভালোভাবে হাত দিয়ে একটু মিশিয়ে নিচ্ছিল। এগুলো যখন ভাজা ভাজা হয়ে আসবে তখনই সেই মশলাগুলো এর মধ্যে দিয়ে আবার কিন্তু সময় নিয়ে আবার কষাতে হবে। তো আবার আমার বৌদি এটাকে কিন্তু সুন্দরভাবে কষিয়ে নিচ্ছিল।
তো।
কষানো হয়ে গেলে এর মধ্যে পরিমাণ মতো জল দিয়ে এখন এটা সিদ্ধ করতে বসিয়ে দিতে হবে। আর যাতে তাড়াতাড়ি সিদ্ধ হয়ে যায় সেজন্য একটা গাবলা দিয়ে আমি ঢাকা দিয়ে দিলাম। এরপরে আমি গাবলাটা খুলে দেখুন কি সুন্দর একটা গন্ধ বেরিয়েছিল, সেই সুন্দর, অনেক সুন্দর স্বাদও হয়েছিল খেতে, সত্যি অসাধারণ হয়েছিল। আর গন্ধটাও বলছি কি আপনাদের, সত্যি অনেক সুন্দর গন্ধ বেরিয়েছিল। তো লাস্টে কিন্তু জিরে, গরম মশলা আর ঘি দিয়ে দিলাম এটা। আর এটা কিন্তু দেখুন রসটা কিন্তু অনেকটা শুকিয়ে আসছে, মানে হয়ে গেছে বলতে পারেন। তো এখন এটা নামিয়ে নিচ্ছি। রসটা শুকিয়ে আসলে আর সিদ্ধ হয়ে গেলে বুঝবেন এটা হয়ে গেছে। তো এই যে এখন আমার বৌদি থালাতে এটা নামিয়ে নিচ্ছে। তো আপনাদের এই ভিডিওটা কেমন লাগলো প্লিজ সবাই কমেন্ট করে জানাবেন। সবাইকে অনেক ধন্যবাদ।